ফের স্কুলের গেটে তালা। নবনিযুক্ত প্রধান শিক্ষক স্বরূপ ঢালিকের স্কুলে ঢুকতে বাধা অভিভাবকদের। অবশেষে ফিরে গেলেন প্রধান শিক্ষক। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ হুগলি জেলার পুরশুড়া জঙ্গলপাড়ার পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে, গতকাল অভিভাবক সহ ছাত্রছাত্রীরা গেটে তালা বন্ধ করে শিক্ষক মহাশয়ের বদলি রুখতে বিক্ষোভ দেখিয়েছিলেন, কিন্তু আজ নতুন শিক্ষক মহাশয় জয়েনিং করতে আসায় ফের আবারও বিক্ষোভের মুখে পড়তে হলো নতুন শিক্ষক মহাশয়কে। স্কুলে ঢুকতে গেলে গেটে তালা দিয়ে বিক্ষোভ দেখান অভিভাবকরা। অবশেষে ফিরে যেতে হয় নতুন শিক্ষককে। এ বিষয়ে নতুন শিক্ষক মহাশয় জানান, এটি সম্পূর্ণ বেআইনি। এই বিষয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। ছোট্ট ছোট্ট বাচ্চাদের মনে শিক্ষক বিরোধী আন্দোলন ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ভবিষ্যতে ওনাদেরকেই পস্তাতে হবে। অন্যদিকে বিক্ষোভকারী অভিভাবকরা জানান, শিক্ষক মহাশয়ের বদলি রুখতে আমাদের এই আন্দোলন অনড় থাকবে।
আমরা হেডমাস্টারকে, ওই নতুন হেডমাস্টারকে ঢুকতে দেবো না বলে আজকেও আমরা আন্দোলন করছি, যাতে এসেছিল আমরা ফিরিয়ে দিয়েছি, গেটে চাবি দিয়েছি।
নতুন হেডমাস্টার মশাই এসেছিলেন?
হ্যাঁ, নতুন হেডমাস্টার মশাই এসেছিলেন, ওনাকে আমরা ঢুকতে দিই না। বলছেন যে আমরা এক বছরের জন্য এখানে জয়েন করবো, এক বছর হয়ে গেলেই আমি বেরিয়ে যাব। আমি বলছি আপনি যদি এক বছরের জন্যই থাকবেন, আপনি অন্য স্কুলে যান, তাহলে ওখানে এক বছর হয়ে গেলে আপনি চলে যাবেন। আমরা যখন এতই আন্দোলন করছি ওই মাস্টারমশাইয়ের জন্য, দেবাশিস বাবুই এইখানে থাকুন, ও তো আর এক বছর পর চলে যাবেন না। আমরা ও যতদিন চাকরি করবে ওকেই রাখতে চাই হেডমাস্টার হিসাবে, ওই ওনার হেডমাস্টার হিসাবে উনিই থাকবেন।
আপনাদের এই বিক্ষোভ চলবে?
হ্যাঁ, আমাদের বিক্ষোভ চলবে যতক্ষণ না বলছে যে না, দেবাশিস বাবু এই স্কুলে থাকবে, ওই হেডমাস্টার হিসাবেই থাকবে।
কি নাম আপনার?
আমরা অন্য পদে নেবো না, দেবাশিস বাবুকে হেডমাস্টার হিসাবেই নেবো। ওই আমার নাম বর্ণালী বেরা।
কি নাম আপনার?
আমরা যে দাবিটা নিয়ে এসেছিলাম, দীর্ঘদিন ধরে কয়েকদিন যাবতই আন্দোলনটা চলছে যে আমাদের দেবাশিস বাবুকে আমরা হেড স্যার হিসেবেই চাই, যিনি আমাদের দীর্ঘ 2-2.5 বছর ধরে টিআইসি পদে ছিলেন, কিন্তু তাকে অন্য স্কুলে বদলি করা হয়েছে। আমরা চাই না যে উনি অন্য স্কুলে যান, আমরা এই স্কুলেই পল্লীমঙ্গলেই চাই। কিন্তু আমরা কালকে 10টা থেকে বেলা 2টো যাবৎ আন্দোলন করেছিলাম, এমনকি এসআই অফিস স্কুলে চাবি দিয়ে এসআই অফিসেও গিয়েছিলাম। সেখানে এসআই স্যার বলেছিলেন যে আমরা জেলাতে জানিয়ে সমস্তটা ঠিক করে দেবো, আশ্বস্ত করেছিলেন আমার। তারপরেও আজকে যিনি নতুন হেড স্যার ওনাকে পাঠিয়ে দিয়েছেন স্কুলে, তাই আমরা আবার আজকে এসেছি। শুধু আজকে নয়, আমরা এক মাস, এক মাস কেন, দীর্ঘ যতদিন না এইটার কোনো ঠিক করছেন, সমাধান হচ্ছে জেলা পরিষদ থেকে, ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এমনকি বাচ্চাদেরও স্কুলে পাঠাবো না, আর বাচ্চারাও আসতে চাইছে না, বাচ্চারা বাড়িতে খাচ্ছে না ঠিক করে।
আজকেও গেটে তালা মেরে দিয়েছেন?
হ্যাঁ, আজকে কেন, আর চাবিটা নিয়ে আমরা চাষের জমিতে ছুঁড়ে ফেলে দিয়েছি।
তার মানে চাইছেন যে দেবাশিস বাবুই আসুক।
হ্যাঁ, উনি যেহেতু দীর্ঘ 2-2.5 বছর ধরে টিআইসি পদ গ্রহণ, হেড স্যার হিসাবে যখন যাচ্ছেন, অন্য স্কুলে যখন কেন পাঠাবেন ওনাকে? এই স্কুলেই থাকুক।
আপনার নাম?
সুস্মিতা মান্না।
আপনার কোন
ছেলে পড়ে, থ্রিতে পড়তো, পড়ে উঠবে।
দেখুন, আমাকে তো হুগলি ডিপিএসসি থেকে হেড টিচারের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে। আমি সেই সরকারি নিয়ম অনুযায়ী ওই স্কুলে জয়েন করতে গিয়ে দেখি কিছু গার্জেন, মহিলা গার্জেন ওখানে গেটে তালা দিয়ে দাঁড়িয়ে আছে। সহকারী, ওই স্কুলের যারা সহকারী শিক্ষক তারাও দাঁড়িয়ে আছেন এবং ওনাদের বক্তব্য হচ্ছে যে যিনি আছেন ওখানে টিআইসি, উনি নাকি ওনার মতো নাকি এখানে কেউ পড়াতে পারে না, উনি এত উন্নতি করেছেন, এইভাবে বক্তব্য রাখছিলেন। আমি শুনলাম, শুনে আমি বললাম, নিয়মটা বললাম। বলার পর ওনারা বললেন না, আপনাকে ঢুকতে দেবো না। সেই পরিপ্রেক্ষিতে আমি তো ওখানে পড়াতে গিয়েছিলাম যে জয়েনিং করবো ওখানে, ছেলেদের শিক্ষার উন্নতির জন্য আমিও গেছি। কিন্তু যেহেতু ওনারা আমাকে স্কুলে ঢুকতে দেয়নি, সেহেতু আমি এই এসআই অফিসেই রিপোর্টিং করতে এসেছি। তাই ওনারা যেটা করেছেন সম্পূর্ণ বেআইনি।
এসআই সাহেবকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, প্রথমত আমি ফোনে এসআই সাহেবকে জানালাম, তারপরে আমাদের বিডিও সাহেবকেও ফোনে জানিয়েছি এবং জানানোর পর উনি বলেছেন যে একটা দরখাস্ত দিতে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে গার্জেনগুলো ওখানে বিক্ষোভ করছেন, কিন্তু সম্পূর্ণ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন। কারণ আমাদের যে স্কুলের যে নিয়ম, এডুকেশন দপ্তরের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট লেটার হয়েছেন। আমি বলেওছি যিনি টিআইসি আছেন উনি থাকুক, অসুবিধে নেই, একসাথেই উন্নতি করব। ওনাদের বক্তব্য কিন্তু সম্পূর্ণ বেআইনি, অযৌক্তিক। আর ছোট ছোট বাচ্চাদের মধ্যে এই শিক্ষক বিরোধী যে আন্দোলন, শিক্ষক বিরোধী মন্তব্য ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এটা ভবিষ্যতে ওনাদেরকেই পস্তাতে হবে।
আপনার নাম?
আমার নাম স্বরূপ ঢালি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।